আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি জমি রেকর্ড করতে পারেন না, আপনার জমি খাস হয়ে গেছে, আপনি তাহলে কি করবেন? অথবা আপনার জমি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়েছে, সেক্ষেত্রে এখন আপনি কি করবেন? আপনাকে কোথায় যেতে হবে এই রেকর্ডটি সংশোধন করার জন্য? অথবা আপনি আদালতে মামলা করবেন, দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে আসলে আপনি মামলা করলে জমিটি পাবেন কিনা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব যে একটি রেকর্ড সংশোধন মামলা আপনি কখন করতে পারবেন, আপনার জমি খাস হয়ে গেলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার জমি নদী গর্ভে বিলীন হয়ে গেলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার জমি অন্য কোনো ব্যক্তি যদি এডিসি পর্সা করে নেয় সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনার জমি অন্য কোনো ব্যক্তি যদি দেয়ারা পর্সা করে নেয় সেক্ষেত্রে আপনার করণীয় কি, এই বিষয়গুলো বিস্তারিতভাবে আজ আলোচনা করব। আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে আপনার জমি যদি খাস হয়ে যায় অথবা নদী গর্ভে বিলীন হয়ে যায় অথবা অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে যায়, সেক্ষেত্রে আপনার করণীয় কী? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন থাকে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমার ফোন নাম্বারে ফোন করে আপনি উপযুক্ত পরামর্শ ফি প্রদানের মাধ্যমে আপনি আপনার পরামর্শ সঠিকভাবে গ্রহণ করতে পারবেন। দর্শক, চলে আসি আমরা মূল আলোচনায়। আজকে আলোচনা করতেছি আপনার জমি যদি খাস হয়ে যায় সেক্ষেত্রে আপনার করণীয় কি। খাস আসলে কি? খাস হচ্ছে সরকারি সম্পত্তি। আপনার ব্যক্তিগত সম্পত্তি যখন সরকারি মালিকানাধীনে চলে যাবে তখন সেই সম্পত্তিকে খাস সম্পত্তি বলবে, খাস জমি বলে। আসলে খাস জমি কত খতিয়ানভুক্ত হয়? খাস জমি এক নং খতিয়ানভুক্ত হয়। প্রত্যেক মৌজাতেই কিন্তু কিছু না কিছু খাস জমি আছে, এই খাস জমিগুলো এক নং খতিয়ানভুক্ত আছে। জমি কেন বা কী কারণে খাস হয়? যখন আপনার এলাকায় একটি রেকর্ড আসলো, এই রেকর্ড কার্যক্রমে যখন আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে না পারবেন তখন কিন্তু আপনার জমিটি খাস হয়ে যাবে। আবার যখন আপনার জমিটি নদী গর্ভে বিলীন হয়ে যাবে তখন কিন্তু এই জমিটি খাস হয়ে যাবে। উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী কোনো জমি যদি একবার নদী গর্ভে বিলীন হয়ে যায় সেই জমিটি সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়।
ইতিপূর্বে উনিশশো পঞ্চাশ সালের পূর্বে যে বিধান ছিল সেই বিধান অনুযায়ী কোনো জমি যদি একবার নদী গর্ভে গেছে, নদী গর্ভে যদি সেই জমিটি পনেরো বছর থাকছে, পনেরো বছর পরে যদি এই জমিটি জেগে উঠেছে, তাহলে আপনাকে নামমাত্র কয়েক বছরের খাজনা প্রদান করার মাধ্যমে আপনি কিন্তু জমির মালিকানা অর্জন করতে পেরেছেন। এই বিধানটি ছিল উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন প্রণয়নের পূর্বে। কিন্তু উনিশশো পঞ্চাশ সালে যখন রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন প্রণয়ন করা হলো, তখন কিন্তু এই বিধানটি পরিবর্তন করে তখন করে দেওয়া হলো কি, কোনো জমি যদি একবার নদীগর্ভে বিলীন হয়ে যায়, সেই জমিটি সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়, অর্থাৎ জমিটি খাস হয়ে যায়। তবে এক্ষেত্রে আরেকটি বিধান যুক্ত করা হয়েছে, জমির মালিক যদি এই সম্পত্তিটি ভূমিহীন করে নেওয়ার জন্য অর্থাৎ বন্দোবস্ত করে নেওয়ার জন্য আবেদন করে, এডিসি পর্চা করে নেওয়ার জন্য আবেদন করে, সেক্ষেত্রে কিন্তু তিনি অগ্রাধিকার পাবে, তিনি প্রায়োরিটি পাবে। অর্থাৎ আপনার জমি খাস হয়ে গেছে, আপনি ভূমিহীন নেওয়ার জন্য আবেদন করেছেন এবং কি অন্য কোনো ব্যক্তিও আবেদন করেছে, আপনার যেহেতু জমি আপনার বাপ দাদার নামে পূর্ববর্তী কাগজ ছিল, সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনাকে অগ্রাধিকার দেওয়ার পর যদি কোনো জমি থাকে সেক্ষেত্রে অন্য ব্যক্তি পাবে, নচেত কিন্তু পাবে না। আপনার জমি নদী গর্ভে বিলীন হয়ে গেল, তখন আপনি কি করবেন? আপনার জমি সিকস্তি হয়ে গেছে, আপনার জমি খাস হয়ে গেছে, তখন আপনাকে কি করতে হবে? নদী জাগার পরপরই সেই জমিতে আপনাকে দখল নিতে হবে। সেই জমিতে দখল নেওয়ার পর এই জমিটি কাগজ করার জন্য এডিসি রেভিনিউ অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর নিকট একটি আবেদন করতে হবে। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর নিকট একটি মামলা করতে হবে। এই মামলাটির মাধ্যমে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব যদি মামলাটি আপনার পক্ষে দেয়, তাহলে তিনি একটি খতিয়ান খুলে দিবে, যে খতিয়ানটিকে এডিসি খতিয়ান বা এডিসি পর্চা বলে। এই এডিসি পর্চার মাধ্যমে কিন্তু আপনি জমির মালিকানা অর্জন করতে পারবেন। আবার আপনার জমিটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে, আপনাকে জমিতে থাকতে হবে। এই জমিতে যখন রেকর্ড আসবে সেই রেকর্ডকে কিন্তু দেয়ারা রেকর্ড বলবে। এই দেয়ারা রেকর্ডের সময় আপনার জমিটি আপনার নিজ নামে করে নিতে হবে। আপনার জমিটি যদি দেয়ারা রেকর্ডের সময় আপনি নিজ নামে করে নিতে পারেন, তাহলে আপনি জমিটির মালিক হয়ে গেলেন, সরকার আর মালিক থাকলো না। আবার আপনার জমিটি নদী গর্ভে বিলীন হয়ে গেছে, আপনি অন্যের জায়গায় থাকেছেন, অন্যের বাড়িতে থেকেছেন, যখন নদী চর জেগেছে তখন আপনি এই জমিতে দখল নিয়েছেন, তখন আপনি কি করতে পারেন? আপনি আপনার পূর্ববর্তী কাগজ দেখিয়ে আপনার উপজেলায় যে ভূমি অফিস আছে এই উপজেলা ভূমি অফিসে অথবা আপনার জেলায় যে জেলা কালেক্টর বা ডিসি মহোদয় আছে এই ডিসি মহোদয়ের নিকট এই ভূমিটি বন্দোবস্ত নেওয়ার জন্য আবেদন করতে পারেন। আপনি বলতে পারেন যে আমি কৃষিকাজ করে খাই, এই জমিটি আমার পূর্ববর্তী পূর্বপুরুষের ছিল, এখন আমি এই জমিতে আসি, এই জমিতে আমি চাষাবাদ করব।
আমার চাষাবাদ করার কোনো সম্পত্তি নেই। আপনি যদি ভূমিহীন পাবার যোগ্য হয়ে থাকেন, অর্থাৎ ভূমিহীন দিতে যে সকল উপাদানগুলো, শর্তগুলো পূরণ করা দরকার, এই শর্তগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে এই সম্পত্তিটি আপনার হয়ে যাবে। আবার দেখা গেল যে আপনার জমি রেকর্ড করতে পারেন নাই, আপনার মৌজাই রেকর্ড হয়ে গেছে, এই রেকর্ডে আপনার জমিটি রেকর্ড করতে পারেন নাই, আপনার জমিটি খাস হয়ে আছে, অন্য কোনো ব্যক্তিও রেকর্ড করে নাই, অর্থাৎ আপনার জমিতে কোনো খতিয়ান পড়ে নাই। সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনাকে সেক্ষেত্রে সরকারের বিরুদ্ধে একটি মামলা করতে হবে। সরকারের বিরুদ্ধে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে এই রেকর্ডটি সংশোধন করার জন্য মামলা করতে হবে। এই রেকর্ডটি সংশোধন করার জন্য আপনি যখন সরকারের বিরুদ্ধে মামলা করবেন তখন কিন্তু আদালত এই রেকর্ডটি সংশোধন করে আপনার নিজ নামে খতিয়ান খোলার অনুমতি দিবে। আর এই রায়ের কপিটি নিয়ে এসে যখন আপনি আপনার উপজেলায় যে এসলেন মহোদয় আছেন, এই এসলেন মহোদয়কে এবং আপনার ইউনিয়নে যে ভূমি তহসিল অফিসার আছে, এই ভূমি তহসিল অফিসারকে দেখাবেন, তখন কিন্তু তারা আপনাকে একটি নতুন খতিয়ান করে দিবে। এই খতিয়ান দিয়ে আপনি কিন্তু জমির মালিক হতে পারবেন। আবার দেখা গেল যে আপনার নিজস্ব সম্পত্তি, আপনার বাপদাদার সম্পত্তি আপনি জানতেন না, আপনি এই সম্পত্তি ছিলেন না, এই সম্পত্তি রেকর্ড অন্য কোনো ব্যক্তি করে নিয়েছে, এই জমিটি নদী গর্ভে যায় নাই, নদী গর্ভে গেলে সেটা আলাদা হিসাব, জমিটি নদী গর্ভে যায় নাই কিন্তু রেকর্ড কার্যক্রমে আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারেন নাই, সেক্ষেত্রে এই সম্পত্তিটি আপনার করে নেওয়ার জন্য এই রেকর্ডটি সংশোধন করার জন্য আবার আপনাকে মামলা করতে হবে দেওয়ানি আদালতে। দেওয়ানি আদালতে মামলা করে এই রেকর্ডটি সংশোধন করে নিতে পারবেন। আর রেকর্ড সংশোধন সংক্রান্ত যে মামলাগুলো আছে, এই মামলাগুলো হলো ঘোষণামূলক মামলা। এই মামলাগুলো করার সময়সীমা আপনি যখন জানতে পারলেন যে আপনার মামলা করার অধিকার সৃষ্টি হয়েছে, ঠিক তখন থেকে ছয় বছরের মধ্যে মামলা করতে হবে। কেননা ঘোষণামূলক মামলা করার কোনো সময়সীমা উল্লেখ নেই, যে সকল মামলা করার কোনো সময়সীমা উল্লেখ নেই সেই সকল মামলা করতে হবে ছয় বছরের মধ্যে। আর এই সম্পর্কে বলা আছে তামাদি আইন উনিশশো আটের একশো বিশ অনুচ্ছেদে। প্রিয় দর্শক, তাই আপনার কোনো জমি যদি নদী গর্ভে বিলীন হয়ে যায়, অথবা কোনো জমি যদি খাস হয়ে যায়, অথবা আপনার কোনো জমি যদি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়ে থাকে, তাহলে আমি যে পদ্ধতিগুলোর কথা বললাম এই পদ্ধতিগুলোর মাধ্যমে আপনি আপনার জমিটির কাগজ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।